দৃশ্যপট অনেকটা এরকম। একদিন হঠাৎ কিছু মানুষ রাস্তায় নেমে আসে, তুচ্ছ কারণে আন্দোলন শুরু করে। সরকার প্রথমে পাত্তা দেয় না, পরে বিপদ বুঝতে পেরে তাদের দাবি মেনে নেয়, কিন্তু আন্দোলন থামে না, উল্টো সহিংস হয়ে ওঠে এবং লাশ পড়তে থাকে। এক পর্যায়ে বিদেশি সৈন্যরা রাস্তায় নেমে আসে অত্যাধুনিক সব সামরিক যান, মাথার উপর সাই সাই করে উঠতে থাকে জঙ্গি বিমান, আর উপকূলে ভাসতে থাকে সাবমেরিন। অবস্থা বেগতিক দেখে সরকার প্রধান পালিয়ে যায় অথবা কথিত বিক্ষুব্ধ জনতার হাতে প্রাণ হারায়। তারপর অন্তর্বর্তী সরকার গঠিত হয়, ক্ষমতা চলে যায় সম্পূর্ণ নতুন কিছু মানুষের হাতে, যারা সংবিধান পাল্টে দেয়, পতাকা পাল্টে দেয়, কোনো কোনো ক্ষেত্রে দেশের নামও পাল্টে দেয়। এমন ঘটনা ইরানে ঘটেছে, লাতিন আমেরিকার গুয়াতেমালায় ঘটেছে, আরও ঘটেছে পানামা, চিলি, কঙ্গোতে। এশিয়ার ভিয়েতনাম, ইন্দোনেশিয়া আর আফগানিস্তানেও এভাবে ক্ষমতার পট পরিবর্তন হয়েছে। একই ভাগ্য বরণ করতে হয়েছে মধ্যপ্রাচ্যের ইরাক এবং লিবিয়াকেও। কখনো গণতন্ত্র বাঁচানোর নামে, কখনো মানবাধিকারের নামে, আবার কখনো বা সুশাসনের নামে স্রেফ খনিজ সম্পদ লুট, বিশ্ব বাণিজ্যের দখল, অস্ত্রের নতুন বাজার তৈরি আর সমুদ্রপথের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য পরাশক্তিগুলো এই ধ্বংসের খেলায় মেতে ওঠে। আমাদের সমুদ্রের নাম বঙ্গোপসাগর। এর ভূরাজনৈতিক গুরুত্ব কতখানি তা আমরা জানি না। আমরা জানি এখান থেকে ঝড় আসে, সাইক্লোন আসে, সেই সাইক্লোন আমাদের ঘরবাড়ি, দোকানপাট, জীবন ও জনপদ লণ্ডভণ্ড করে দিয়ে যায়। তবুও আমরা কখনো আমাদের সমুদ্রকে অভিশাপ দেই না। আমরা চাই না আমাদের সমুদ্রের অমঙ্গল হোক, তার বুকে আগুন জ্বলুক কিংবা যুদ্ধের ধামামা বেজে উঠুক। কিন্তু আমরা তো আর সুপার পাওয়ার নই যে সবকিছু আমাদের চাওয়া পাওয়ার উপর নির্ভর করবে। যদি আমাদের সমুদ্র ভৌগোলিকভাবে অমূল্য হয়, যদি এর ভূরাজনৈতিক আকর্ষণ থাকে, তাহলে এখানে বিশ্ব মোড়লদের নজর পড়বেই এবং পড়েছেও। বঙ্গোপসাগরকে ঘিরে সেই পুরনো লড়াই আবার শুরু হয়েছে। জ্বলে উঠেছে সেই প্রাচীন লালসা, বিশ্ব মোড়লদের চোখে মুখে যা স্পষ্ট। এখন কথা হচ্ছে, পুরনো লড়াইটা আসলে কিসের? প্রাচীন লালসা বলতে কি বোঝায়? আর এখানে মোড়লই বা আসলো কোত্থেকে? জি, আজকের X-Ray রিপোর্টে আমরা পুরনো লড়াই আর প্রাচীন লালসার ব্যবচ্ছেদ করব, ভূরাজনীতির চোখে দেখার চেষ্টা করব আমাদের সমুদ্রের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। চলুন তাহলে X-Ray শুরু করা যাক।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি চাঞ্চল্যকর ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, চট্টগ্রামের ৫ তারকা হোটেল রেডিসন ব্লুতে বেশ কয়েকজন মার্কিন সেনা ঘোরাঘুরি করছে। ভিডিওটি দেখার পর সাধারণ মানুষের মাঝে এই নিয়ে বিক্ষিপ্ত আলোচনা শুরু হয়। কিন্তু এই বিক্ষিপ্ত আলোচনা দ্রুত আতঙ্কে পরিণত হয় যখন আরও একটি ভিডিও সামনে আসে। নতুন ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যায়, মার্কিন সামরিক বিমান C-130 Hercules তার দানবীয় মূর্তি নিয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশের কোনো এক বিমানবন্দরের রানওয়েতে।
এরপর জনমনে ছড়িয়ে পড়া আতঙ্ক দ্বিগুণ হয়ে যায় যখন দেখা যায় মার্কিন সামরিক বিমানের সাথে আছে একটি মিশরীয় সামরিক বিমানও। আতঙ্কিত লোকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে কথা বলতে শুরু করেন। কেউ বলেন, যুক্তরাষ্ট্র কি বাংলাদেশে ঘাঁটি করতে যাচ্ছে? কেউ বা জানতে চেয়েছেন, কক্সবাজার কি অলরেডি আমেরিকার নিয়ন্ত্রণে চলে গেছে? অনেকে আবার সাবেক মার্কিন কূটনীতিক পিটার হাসকে জড়িয়ে জানতে চেয়েছেন, তবে কি মহেশখালী দ্বীপও হাতছাড়া হয়ে গেল? এরপর করিডোর, বন্দর এবং বঙ্গোপসাগরের তলদেশে থাকা খনিজ সম্পদ নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন। এক পর্যায়ে সরকারের পক্ষ থেকে কিছু অফিসিয়াল ও আনঅফিসিয়াল বিবৃতি আসে। এসব বিবৃতিতে সরকার বলার চেষ্টা করে, যুক্তরাষ্ট্র আমাদের দেশ দখল করতে আসেনি, তারা এসেছে মহড়ায় অংশ নিতে। কিন্তু সরকারের পরিষ্কার বিবৃতির পরও মানুষের বিভ্রান্তি কাটেনি, কাটেনি আতঙ্কও। এখনও মানুষের মনে একটাই প্রশ্ন, মহড়ার নামে ওরা ভয়ঙ্কর কোনো বিপদ নিয়ে আসেনি তো?
17 সেপ্টেম্বর বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের মিশ্র প্রতিক্রিয়া টের পেয়ে মার্কিন দূতাবাস তাদের ওয়েবসাইটে তড়িঘড়ি করে একটি প্রেস রিলিজ প্রকাশ করে। এর আগে জুলাই মাসে এক বছরে 4টি সামরিক মহড়ার কথা প্রকাশ করেছিল তারা। অথচ এসব নিয়ে আমাদের মেইনস্ট্রিম মিডিয়া একদম চুপ, যেন কোনো কিছুই ঘটেনি। তারপর আমরা দেখলাম ভারত সৈন্য পাঠিয়েছে মিয়ানমারে, একই কাজ করেছে চীনও। আবার আমাদের খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্র বিবৃতি দিয়েছে। সব মিলিয়ে এই অঞ্চলে একটা যুদ্ধ যুদ্ধ আবহ তৈরি হতে থাকে, কিন্তু তখনও আমাদের মিডিয়াগুলো মুখে কুলুপ এঁটে রেখেছে। 19 সেপ্টেম্বর শুক্রবার আমরা দেখতে পেলাম যুদ্ধ টুদ্ধ তো নয়ই, এমনকি শক্তি প্রদর্শনও নয়। আসলে মার্কিন সেনারা এসেছে গান বাজনা করতে। টেলিভিশন ও পত্রিকাগুলোতে শিরোনাম হলো হালুর গেটটা মুড়ির টিন গেয়ে মাতালেন মার্কিন বিমান সেনারা। একই সাথে তারা বলল, মানুষ নাকি গুজবে কান দিচ্ছে, ভুলভাল তথ্য ছড়াচ্ছে। আসলে মার্কিন সেনারা চট্টগ্রামে গিয়েছে সামরিক মহড়ায় অংশ নিতে। মার্কিন সেনারা আমাদেরকে খুব আপন ভাবে, ওরা অত্যন্ত ভালো, হেন তেন আরও কত কথা। দেখুন, এটাই মিডিয়ার খেলা। গুরুতর সামরিক উপস্থিতিকে আড়াল করে আমাদের সামনে আনা হলো গান বাজনার গল্প। এটাকে বলে এজেন্ডা সেটিং। কোন ধরনের খবর বড় করে দেখাবে, কোনটা আস্তে করে চেপে যাবে, সেটি নির্ধারণ করাই হলো এজেন্ডা সেটিং। আর যখন এই সেটিংটা হয়ে যায়, যখন দৃশ্যপট পাল্টে যায়, তখন বিপদের খবরও বিনোদনের মতো শোনায়। নম চমস্কির ভাষায় এটিই হলো ম্যানুফ্যাকচারিং কনসেন্ট। ধীরে ধীরে জনগণকে রাজি করানো, যেন কেউ প্রশ্ন না তোলে, সবকিছু যেন সহজভাবে মেনে নেয়। আর ততক্ষণে গুরুতর ঘটনাও হারিয়ে যায় বিনোদনের ভিড়ে। যাই হোক, সেসব নিয়ে অন্য একদিন কথা বলবো। আজ শুধু মার্কিন গতিবিধি নিয়েই কথা হোক।
আমরা এখন যে বিপদে আছি, এই বিপদের শুরু হয়েছে আজ থেকে ৫৪ বছর আগে। পৃথিবীর ইতিহাসে দুই পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন একসাথে একবারই পরাজিত হয়েছিল, আর সেটা হয়েছিল ১৯৭১ সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময়। কিন্তু পরাজিত হয়েও তারা পরাজয় মেনে নেয়নি, প্রতিশোধ নেওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। ২০ মার্চ ১৯৭২ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রকাশ্য যৌথ ঘোষণা, ভারত মহাসাগরকে মহাশক্তির সামরিক ঘাঁটি ও প্রতিযোগিতা থেকে মুক্ত রাখতে হবে। এটা ছিল এক ধরনের সতর্কবার্তা যেন এই অঞ্চলের শান্তি ও সার্বভৌমত্ব বিদেশি শক্তির কবজায় চলে না যায়। কিন্তু অর্ধশতক পরে এসে আমরা দেখছি ঠিক সেই পরাশক্তির পদচারণাই আজ আমাদের বঙ্গোপসাগরের সবচেয়ে বড় বাস্তবতা হয়ে উঠেছে। ২০২৪ সালের ২৩শে মে বঙ্গবন্ধুর মেয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, বঙ্গোপসাগরে ঘাঁটি করার অনুমতি দেওয়ার জন্য তার উপরে চাপ আছে, সমস্যা ফেস করছেন তিনি। এর আগে গত বছর জানুয়ারি মাসেও মার্কিন ষড়যন্ত্র নিয়ে গণভবনে দেয়া এক বক্তৃতায় তিনি অর্থাৎ শেখ হাসিনা বলেন, তার দল আওয়ামী লীগ কখনোই জাতীয় সম্পদ বিক্রি করে ক্ষমতায় আসতে চায়নি। এর বিপরীতে তিনি অভিযোগ করেন, বিরোধী দল বিএনপি ক্ষমতায় আসতে চায় সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করার প্রতিশ্রুতি দিয়ে। তিনি আরও বলেন, ২০০১ সালে বিএনপি গ্যাস বিক্রির প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল, এখন তারা পুরো দেশটাই বিক্রি করে দিতে চায়। এখন প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র কেন বঙ্গোপসাগরে ঘাঁটি করতে চায়? এটা বুঝতে হলে আপনাকে যুক্তরাষ্ট্রের Indo Pacific Strategy এবং সাউথ ইস্ট এশিয়া স্ট্র্যাটেজি সম্পর্কে জানতে হবে। Indo Pacific Strategy এটি একটি গ্র্যান্ড স্ট্র্যাটেজি যা ভারত মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত। এর মূল লক্ষ্য হল ১. চীনের উত্থান প্রতিহত করা, ২. সমুদ্র পথের নিয়ন্ত্রণ নিশ্চিত করা এবং ৩. আঞ্চলিক মিত্রতা যেমন কোয়াড, অকাসকে শক্তিশালী করা। South East Asia strategy. South East Asia strategy হলো এই কাঠামোর ভেতরে একটি আঞ্চলিক প্রয়োগ। এটি কেবল আসিয়ান দেশগুলোকে কেন্দ্র করে গঠিত একটি স্ট্র্যাটেজি। এখানে মার্কিন লক্ষ্য হলো আসিয়ানকে কেন্দ্রীয় ভূমিকায় রাখা, চীনের প্রভাব মোকাবেলা করা, অর্থনৈতিক অংশীদারিত্ব বাড়ানো এবং মায়ানমারের পরিস্থিতি মোকাবেলায় গণতন্ত্র, মানবাধিকার ইত্যাদি ইস্যুকে হাতিয়ার করা। অর্থাৎ যুক্তরাষ্ট্রের বর্তমান সময়ের বাংলাদেশমুখী নীতি কেবল বিচ্ছিন্ন কোনো সিদ্ধান্ত নয়, এটি আসলে তাদের Indo Pacific নীতি কাঠামোর সাথে সম্পর্কিত, যেখানে দক্ষিণ চীন সাগর, মায়ানমার ও বঙ্গোপসাগর একসাথে কৌশলগতভাবে জড়িয়ে গেছে। আর সে কারণেই মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশকে ঘিরে যুক্তরাষ্ট্রের যে ভূরাজনৈতিক স্বার্থ ছিল, বর্তমানে সেটি আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই গুরুত্বপূর্ণ হয়ে ওঠার পেছনে মূল কারণ হলো দক্ষিণ চীন সাগর।
দক্ষিণ চীন সাগর বিশ্বের অন্যতম ব্যস্ত সমুদ্রপথ। এই সমুদ্রপথে বছরে প্রায় $5 ট্রিলিয়ন মূল্যের পণ্য পরিবহন করা হয়। প্রতি বছর দক্ষিণ চীন সাগর দিয়ে প্রায় 5 লক্ষ বাণিজ্যিক জাহাজ চলাচল করে। গ্লোবাল মেরিটাইম ট্রেডের 30% সংগঠিত হয় দক্ষিণ চীন সাগর দিয়ে। দক্ষিণ চীন সাগরে পৃথিবীর মোট 40% তেল, গ্যাস ও মৎস্য সম্পদের অবস্থান এবং বিশ্বের মোট জ্বালানির 40% এই পথে পরিবহন করা হয়। দক্ষিণ চীন সাগরে তিনটি ছোট্ট দ্বীপগুচ্ছ সবচেয়ে বেশি আলোচিত। সেগুলোর নাম হলো স্পার্টলি আইল্যান্ডস, প্যারাসেল আইল্যান্ডস এবং স্কারব্রো শোল। আকারে ছোট হলেও এগুলোর গুরুত্ব অনেক বেশি। এখানে রয়েছে তেল, গ্যাসের ভান্ডার, প্রচুর মাছ, আর চাইলে সামরিক ঘাঁটিও গড়ে তোলা সম্ভব। যে দেশ এই দ্বীপগুলো নিয়ন্ত্রণ করবে সেই দেশ কার্যত সাগরের বাণিজ্য পথ ও নিরাপত্তার বড় অংশ নিজেদের দখলে নিতে পারবে। এজন্যই একসাথে 6টি দেশ চীন, ফিলিপাইন্স, ভিয়েতনাম, মালয়েশিয়া, ব্রুনাই এবং তাইওয়ান দ্বীপগুলোকে নিজেদের বলে দাবি করছে। তবে সবচেয়ে বড় দাবি চীনের, তারা প্রায় পুরো সাগরটাকেই নিজেদের বলে দাবি করে আসছে। শুধু দাবি করে ক্ষান্ত হয়নি, তারা দক্ষিণ চীন সাগরকে প্রায় নিজেদের ঘরের উঠোনে পরিণত করেছে। 9-9 তুলে ধরে তারা দাবি করছে সাগরের একচ্ছত্র অধিকারের। সমুদ্রের বুকে কৃত্রিম দ্বীপ বানিয়ে সেখানে রানওয়ে, রাডার, এমনকি ক্ষেপণাস্ত্র ঘাঁটিও বসিয়েছে চায়না। অন্যদিকে যুক্তরাষ্ট্র বারবার যুদ্ধজাহাজ পাঠিয়ে ফ্রিডম অব নেভিগেশন অপারেশন চালাচ্ছে, বলছে না, দক্ষিণ চীন সাগর কারো একার নয়, এটা আন্তর্জাতিক জলপথ। কিন্তু সমস্যা হলো ভৌগোলিকভাবে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে সুবিধাজনক জায়গায় নেই। চায়না তাদের প্রিসিশন উইপন ও নৌবাহিনীর আধুনিকায়ন করে ধীরে ধীরে স্থায়ী অবস্থান পোক্ত করে নিচ্ছে। তবে একথা ঠিক যে যুক্তরাষ্ট্রই একমাত্র দেশ যারা একসাথে একাধিক মহাসাগরে পূর্ণ শক্তির নৌবাহিনী মোতায়েন করতে পারে। ফলে পৃথিবীর বুকে তাদেরকেই প্রকৃত নৌ পরাশক্তি বলা যায়। আর এজন্যই ভূমিতে প্রতিদ্বন্দ্বী বাড়লেও সাগরে প্রাধান্য বজায় রাখার কৌশলেই মার্কিন পররাষ্ট্রনীতি এগোচ্ছে। দক্ষিণ চীন সাগর ও ভারত মহাসাগরের সংযোগ করিডোরে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে চীনকে প্রতিহত করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। আর সেজন্য তারা বেছে নিয়েছে অস্থিতিশীল মায়ানমার আর তুলনামূলক স্থিতিশীল বাংলাদেশকে। আটলান্টিক কার্যত ন্যাটোর নিয়ন্ত্রণে, তাই মূল টার্গেট Indo Pacific, যেখানে বিশ্বের 80% নৌ বাণিজ্য চলে। পশ্চিমে এই বাণিজ্য পথ শুরু হয় সুয়েজ খাল ও পারস্য উপসাগর হয়ে, যেখানে মার্কিন উপস্থিতি ব্যাপক। পূর্বে প্রশান্ত মহাসাগরও তাদের নজরদারিতে, কিন্তু জটিলতা তৈরি হয় প্রশান্ত থেকে ভারত মহাসাগরের প্রবেশ পথে। মালাক্কা প্রণালী ও দক্ষিণ চীন সাগরের রুটগুলো এখনও সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাশাপাশি দক্ষিণ চীন সাগরে তিনটি প্রধান রুট রয়েছে, যেগুলো হলো জাপান তাইওয়ান হয়ে উত্তর দিক, ফিলিপাইন হয়ে পূর্ব দিক আর অস্ট্রেলিয়া হয়ে দক্ষিণ দিক।
মায়ানমার। এবার মায়ানমারের প্রসঙ্গ। মানচিত্রে খেয়াল করলে দেখা যায় মায়ানমার ভৌগোলিকভাবে বঙ্গোপসাগর থেকে দক্ষিণ চীন সাগরে যাওয়ার স্বাভাবিক সংযোগ পথে অবস্থিত। আবার এখানেই চলছে চীনের সবচেয়ে কৌশলগত প্রকল্প কিয়াও কফিউ পোর্ট আর ইউনান পাইপলাইন করিডোর। এই করিডোর সরাসরি ভারত উপমহাসাগরকে চীনের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করছে। যুক্তরাষ্ট্রের চোখে এটি চীনের জন্য একরকম ব্যাকডোর। কিন্তু বাস্তবতা হলো মায়ানমার এখন অস্থিতিশীল রাষ্ট্র। এখানে সরাসরি মার্কিন সামরিক উপস্থিতি মানে কার্যত চীনকে উস্কে দেওয়া, যা আন্তর্জাতিক সংঘাতের ঝুঁকি তৈরি করবে। তাই যুক্তরাষ্ট্র এখন সেখানে বার্মা অ্যাক্ট ইত্যাদির মাধ্যমে নরম চাপ তৈরি করছে, একই সাথে সামরিক ও বেসামরিক বিদ্রোহী গোষ্ঠীকে নন লিথাল সাপোর্ট দিচ্ছে। বাংলাদেশ হলো এই অঞ্চলের ভূরাজনৈতিক চৌরাস্তা। বাংলাদেশের উত্তরে ভারত, পূর্বে মায়ানমার, দক্ষিণে বঙ্গোপসাগর আর পশ্চিমে ভারতের মূল ভূখণ্ড। বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের আগ্রহের কৌশলগত কারণ দুটি, যা মূলত ভৌগোলিক অবস্থানের কারণে সৃষ্ট। প্রথম কারণ, বাংলাদেশ হলো বঙ্গোপসাগরের প্রবেশদ্বার এবং দ্বিতীয় কারণ, বাংলাদেশের দক্ষিণ উপকূল দিয়ে সরাসরি গালফ অঞ্চল ও ভারত মহাসাগরে প্রবেশ করা যায়। তাই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা গেলে সমুদ্রপথের একটা বড় অংশকে নিয়ন্ত্রণ করা যাবে এবং ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে ল্যান্ড লক করার সুযোগও তৈরি হবে। ভারতের উত্তর পূর্বাঞ্চল এর মূল ভূখণ্ডের সাথে সরু একটি করিডোর দিয়ে যুক্ত। এই করিডোরের উত্তরে হিমালয়, পশ্চিমে পাকিস্তান, আফগানিস্তান এবং পূর্বে অস্থিতিশীল মায়ানমার। ফলে ভারতের এই অঞ্চল থেকে বাইরের সাথে যোগাযোগের সবচেয়ে নিরাপদ রাস্তা হলো সমুদ্রপথ, আর সেই সমুদ্রপথের প্রবেশদ্বার হলো বাংলাদেশ। এখন যুক্তরাষ্ট্র যদি কোনোভাবে বাংলাদেশকে কবজা করতে পারে, তাহলে তারা একদিকে বঙ্গোপসাগরের প্রবেশদ্বার দখলে রাখবে, অন্যদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলকেও চোখ রাঙাতে এমনকি নিয়ন্ত্রণও করতে পারবে। এখানে বাড়তি কিছু তথ্য দিলে বিষয়টা আরও পরিষ্কার হয়। আমাদের চট্টগ্রাম থেকে নিকটবর্তী সব উপকূলের দূরত্ব কেমন সেটা জানা জরুরি। চট্টগ্রাম উপকূল থেকে মালাক্কা প্রণালী এবং ভারতের দক্ষিণ অর্থাৎ তামিলনাড়ু উপকূল দুটোই প্রায় 1800 কিলোমিটার দূরত্বে অবস্থিত। বুঝতেই পারছেন, বাংলাদেশ এমন এক জায়গায় আছে যেখান থেকে একসাথে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশদ্বার অর্থাৎ মালাক্কা আর ভারতের দক্ষিণ উপকূল দুটোর উপরেই নজর রাখা যায়। CENTCOM এর আওতা। যদি বঙ্গোপসাগরে যুক্তরাষ্ট্র নিয়মিত সামরিক উপস্থিতি গড়ে তোলে, তবে সেটি সরাসরি তাদের মধ্যপ্রাচ্য অপারেশনাল সদর দপ্তর CENTCOM এর অধীনে চলে আসবে। তার মানে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে পুরো ভারত মহাসাগর পর্যন্ত মার্কিন নৌবাহিনী একীভূত কমান্ডের আওতায় কাজ করবে, আর বাংলাদেশও সেই কমান্ডের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মার্কিন ডেস্ট্রয়ারের উপস্থিতি। এখন ধরা যাক যুক্তরাষ্ট্র একটি মাত্র Arleigh Burke class guided missile destroyer বাংলাদেশে পাঠালো। এই ধরনের প্রতিটি জাহাজে 90টি মিসাইল লঞ্চ সেল থাকে, যার মধ্যে সাধারণত 50টির মতো থাকে টমাহক ক্রুজ মিসাইল, যেগুলোর পাল্লা 1700 থেকে 2500 কিলোমিটার।
বিষয়টা নিশ্চয়ই বুঝতে পারছেন। নিকটবর্তী গুরুত্বপূর্ণ উপকূলের দূরত্ব কম বেশি 1800 কিলোমিটার, আবার মিসাইলের পাল্লাও কম বেশি 1800 কিলোমিটার। তো এখানে বিপদের বিষয় এই যে শুধু একটি মার্কিন ডেস্ট্রয়ার যদি বাংলাদেশের উপকূলে নোঙর করে, তাহলে বঙ্গোপসাগর হয়ে পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিবেশ অস্থিতিশীল হয়ে উঠবে এবং একই সাথে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সামরিক ক্ষমতার টার্গেট জোনে পরিণত হবে। বাংলাদেশে মার্কিন সেনা বা সুপার হারকিউলিস সামরিক বিমানের উপস্থিতিকে হালকাভাবে দেখলে সেটার চেয়ে বড় বোকামি আর কিছুই হতে পারে না, কারণ এটি শুধু সামরিক মহড়া নয়, বরং সরাসরি কৌশলগত হুমকি। এখানে যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্য একটাই, চীন ও ভারতকে নিয়ন্ত্রণ করা, আর সেই খেলায় বাংলাদেশ হলো হুকুমের দাস, অথবা ভদ্রভাবে বললে তুরুপের তাস। দক্ষিণ চীন সাগরে চীনের অবস্থান বেশ শক্ত, তাই যুক্তরাষ্ট্র চাইছে গালফ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত একটানা করিডোর তৈরি করতে। তারা যদি বাংলাদেশের উপকূলে ঘাঁটি গড়ে, তবে চীনের ম্যারিটাইম সিল্ক রোড দুর্বল হবে, ভারতও জটিল অবস্থায় পড়বে। কারণ ভারত ট্যারিফ যুদ্ধে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় যায়নি। নর্থ ইস্টে অশান্তি, নেপালে সরকার পরিবর্তন, সব মিলিয়ে তাদের জন্য এটা অসহনীয় পর্যায়ের চাপ। কিন্তু কথা হচ্ছে, ভারত এবং চীনের আয়তন, সামরিক ক্ষমতা ও অর্থনীতির আকার বিবেচনা করলে এসব থ্রেট কোনোভাবেই তাদের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত হানবে না। কিন্তু বাংলাদেশের বেলায় কেবল আঘাতই নয়, সব কিছু ধ্বংস করে দিয়ে যাবে। আপনারা দেখেছেন জুলাই অভ্যুত্থানের সময় জাতিসংঘ কিভাবে আইন অমান্য করে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছে, আমাদের সেনাবাহিনীকে থ্রেট করেছে। এরপর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর দেখেছেন কিভাবে জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থার নীতিগত অবস্থান বদলে গিয়েছে। যারা এতদিন মানবাধিকারের কথা বলতো, গণতন্ত্রের কথা বলতো, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলতো, জঙ্গিবাদের বিরুদ্ধে ফাইটের কথা বলতো, তারা সবাই জঙ্গিবাদের সাথে হাতে হাত মিলিয়ে কিভাবে মানবাধিকারের কথা, গণতন্ত্রের কথা, ইনক্লুসিভ নির্বাচনের কথা ভুলে গেছে। আপনি যদি ছোট হন, আপনার যদি ক্ষমতা না থাকে, তাহলে আপনার সাথে সবাই এই আচরণই করবে। দেখুন, কথাগুলো এজন্যই বলছি যে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে পা রাখলে সেখানে ধর্মীয় উগ্রবাদ আর জঙ্গিবাদের চরম উত্থান হবেই হবে, কারণ তারা চায় এই উত্থান হোক। আর এই উত্থান যেন ঠিকঠাক মতো হয় সেজন্য আগে প্রচুর গরিব উৎপাদন করতে হয়, যেটি ডক্টর ইউনূসের সরকারকে দিয়ে নিপুণ হাতে তারা করিয়ে নিয়েছে। সব ধরনের সামাজিক ভাতা বন্ধ, দারিদ্র্য বিমোচনের ছোটখাটো অনেক প্রকল্প স্থগিত। গত এক বছরে প্রায় 50 লক্ষ মানুষ চাকরি হারিয়েছেন, যাদের অধিকাংশই নারী। অর্থাৎ ধর্মান্ধতায় ডুবে যাওয়ার জন্য দেশের বিশাল এক জনগোষ্ঠী তৈরি হয়েই আছে। গত বছর 5 আগস্ট যেমন চোখের পলকে জামাত ইসলাম ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে, এবারও যুক্তরাষ্ট্রের প্রয়োজনে চোখের পলকে অস্ত্র হাতে জঙ্গিরা রাস্তায় নেমে আসবে। আপনি বুঝতেই পারবেন না তারা কোথা থেকে এসেছে। মার্কিন নৌবাহিনী যদি বাংলাদেশের উপকূল অর্থাৎ বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ নেয়, তাহলে আমরা হয়ে যাব রণক্ষেত্র। ভারত, চীন, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন কেউই আমাদের কথা ভাববে না। বাংলাদেশের প্রায় ২০ কোটি মানুষ মরল নাকি বাঁচল তাতে কারো কিচ্ছু যাবে আসবে না। কারণ সমুদ্রে ৫ ট্রিলিয়ন ডলারের বাণিজ্য আর সমুদ্রের তলদেশে পৃথিবীর মোট খনিজ সম্পদের প্রায় ৪০%। এবার আপনি বলুন, এই দানবীয় লালসার আগুনে আপনার জায়গাটা কোথায়? আপনি স্রেফ পোকামাকড়ের মতো পুড়ে ছাই হয়ে যাবেন। ভূরাজনৈতিক বাস্তবতায় সাম্প্রতিক সামরিক মহড়া মূলত ভবিষ্যতে স্থায়ী উপস্থিতির ইঙ্গিত। একই সাথে চলবে আমাদের সংবিধান, রাজনীতি ও কূটনীতিকে ধীরে ধীরে মার্কিন স্বার্থের সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলার কাজও, যার প্রমাণ আপনাদের চোখের সামনেই। দক্ষিণ চীন সাগরে সরাসরি লড়াই কঠিন, তাই বঙ্গোপসাগর বাংলাদেশ মায়ানমার করিডোরই হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের নতুন খেলার মাঠ। গালফ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত করিডোর দাঁড়িয়ে গেলে চীন সাগরে কিছু হারালেও যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ায় প্রভাব ধরে রাখতে পারবে, কিন্তু এর খেসারত দিতে হবে বাংলাদেশকেই। দেখুন, লড়াইটা বিশ্বমোড়লদের, আর আমরা হচ্ছি তাদের প্লেগ্রাউন্ড, যেটা আমাদেরকে বুঝতে দেওয়া হচ্ছে না। আমাদেরকে ব্যস্ত রাখা হচ্ছে নানান ধরনের কুতর্কে। আমাদের মিডিয়াগুলো সেসব খবরই দিচ্ছে যেসব খবর আমাদের প্রয়োজন নয়। ফ্যাক্ট চেকাররা সেসব ফ্যাক্টই চেক করছে যেসব ফ্যাক্ট চেক আমাদের কাছে জরুরি নয়। আমাদের বুদ্ধিজীবীরা সেসব ইস্যু নিয়েই কথা বলছে যেসব ইস্যু আমাদের ভাগ্যের পরিবর্তন করে না। ২০ কোটি গরিব মানুষের একটি নদীমাতৃক দেশে যখন রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, মিডিয়া সহ কারো মুখী কৃষির কথা থাকে না, ক্ষুধার কথা থাকে না, যখন কেউ এসব মানুষের শিক্ষার কথা বলে না, সুখ দুঃখের কথা বলে না, তখন বুঝতে হবে আমাদের সর্বনাশ হয়ে গেছে। দর্শক, বাংলাদেশে মার্কিন গতিবিধির ব্যাখ্যা এক ভিডিওতে দেওয়া সম্ভব নয়, আর সেজন্যই কিছুদিনের মধ্যেই আমরা নিয়ে আসব আরেকটি ভিডিও, যেখানে বঙ্গবন্ধুর সাথে যুক্তরাষ্ট্রের বিরোধ, জামাত ও ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক এবং শেখ হাসিনার কৌশলগত ভূরাজনৈতিক লড়াই সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা থাকবে। আজ এ পর্যন্তই। পরবর্তী X-Ray রিপোর্ট নিয়ে দেখা হবে খুব শীঘ্রই।